আজকে আমি আপনাদের নিয়ে এসেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার বাঁকড়াতে। দেখুন, আমাদের কৃষকেরা মূল খেতে এসে এগুলো চিনার আলু বলেন বা শাক আলু বলেন, এগুলো তুলছে, আজকের বাজারে বিক্রি করবে। আমি আজকে আপনাদের জানাবো তারা এই আলুটা কোন নিয়মে চাষ করে, আর এখানে সার মাটি দিতে হয় কীভাবে, আর কতটুকু এখানে পরিচর্যা করতে হয়, আর এক বিঘাতে কেমন খরচ খরচা হয়, আর কেমন এখান থেকে লাভবান হওয়া যায়। আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন। ভাই, এগুলো কি আলু তুলছেন আজকে?
ভাই, এটা শাকালু ভাই।
এগুলো কি বাজারে নিয়ে যাবেন আজকে?
হ্যাঁ ভাই, বাজারে নিয়ে যাবো ভাই।
এবছর কতটুকু চাষ করেছেন?
ভাই, 1.5 বিঘা চাষ করেছি ভাই।
খরচ খরচা কেমন হয়েছে?
ভাই, 1.5 বিঘা হইতে 35,000 টাকা খরচ হয়েছে ভাই।
আর বেচা কেনা ইতিমধ্যে কেমন করেছেন?
ইতিমধ্যে 50,000 টাকা বেচা কেনা হয়ে গেছে ভাই। আর ইনশাল্লাহ আল্লাহ দিলে লাখখানিক টাকা হবে।
প্রতি বছর চাষ করেন এই আলু?
হ্যাঁ ভাই, আমি আজ 12 বছর চাষ করছি।
তা আপনি অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে এই সাদা আলু বা শাক আলু চাষ কি জন্য করছেন?
ভাই, এক লাভজনক একটা ফসল ভাই এ। হ্যাঁ, এতে আল্লাহ দেখেন সোনা দেশে, এতে সোনা। হ্যাঁ, আল্লাহ এবছর দেশে ভাই। দেখেন টানে টানে আলু ভাই, দেখেন।
বাজারে চাহিদা আছে তো ভালো?
হ্যাঁ ভাই, ব্যাপক চাহিদা।
ভাই, এই আলু চাষ করতে হলে প্রথম থেকে কিভাবে জমি প্রস্তুত করতে হয়?
হ্যাঁ। ভাই, প্রথম থেকে চাষ করতে হবে ভাই, এতে চষতে হবে মেলা করে।
তারপরে?
তারপরে সার দিতে হবে ভাই, দেওয়ার পরে বীজ রোপণ করতে হবে।
বীজ রোপণ করার পর কি কাজ করতে হয়?
ভাই, ওই আগাছা সাফ করতে হয়। আগাছা সাফ করার পরে ভাই গাছ লতায় যাবে, তারপর ফুল আসবে। ফুল আসার পরে এটা ফুল আবার কেটে দিতে হবে, নয়তো আবার আলু হবে, মোটা হবে না।
ফুল কাটতে হয় কোন সময়?
ভাই, যখন ফুল এসে যাবে পুরো দমে তখনই কাটতে হবে। দেখেন।
এটা সার মাটি কেমন দিতে হয়?
ভাই, সার মাটি তেমন একটা বেশি দেওয়া লাগে না ভাই।
আর
বিঘা প্রতি 2 থেকে 3 হাজার টাকা সার লাগে।
এক বিঘাতে মোট কেমন খরচ হয়?
ভাই, এক বিঘা পেতে 20,000 টাকা খরচ হয়।
আর খরচ খরচা বাদ দিয়ে এক বিঘাতে কেমন লাভবান হওয়া যায়?
ভাই, খরচ খরচা বাদ দিয়ে 60 থেকে 70 হাজার টাকা লাভ থাকে।
আচ্ছা, কেমন মাটিতে এই চাষটি করা ভালো?
ভাই, বেশি ভালো হয় বেলে দোআঁশ মাটিতে।
তাছাড়া অন্য মাটিতে হয় না?
না, এই মোটা জুতির মাটিতেই আলু ভালো জুত হয় না, ঠেলতে পারে না।
আপনারা কি এই বীজগুলো বাজার থেকে সংগ্রহ করেন নাকি এখান থেকে বীজ তৈরি করেন?
না, আমরা এই বাজার থেকে সংগ্রহ করি ভাই, এটা ইন্ডিয়ান থেকে আসে।
আপনাদের এই মাঠে কতজন কৃষক প্রতি বছর চাষ করেন?
ভাই, আমরা 50 থেকে 100 জন চাষ করি এই আবাদটা।
এ আলু কি মিষ্টি লাগে নাকি অন্য কোনো স্বাদ আছে?
হ্যাঁ ভাই, মিষ্টি, চিনির মতন মিষ্টি ভাই।
বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন নাম আছে এই আলুর।
হ্যাঁ, বিভিন্ন নাম আছে, কেউ শাক আলু বলে, কেউ জলপাই আলু বলে, কেউ চীনা আলু বলে।
আজকে কি বাজারে নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে বাজারে নিয়ে যাবো।
এগুলো কি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করেন নাকি এখান থেকে বিক্রি হয়ে যায়?
ইয়ে ভূত থেকেও বিক্রি হয়, বেশিরভাগই ভূত থেকে নিয়ে যায় ব্যাপারী।
তাহলে তো ভালো চাহিদা।
হ্যাঁ, ভালো চাহিদা। আজকের 6-7 জন আসছে ব্যাপারী আলু নেওয়ার জন্য।
জমিতে সেচ দিতে হয় কেমন?
এ সেচ লাগে না ভাই।
কোনো সেচ দিতে হয় না?
না।
তা আলু মোটা হবে সেচ না দিলে?
হ্যাঁ, মোটা হবে।
আপনি কি দিয়ে তুলছেন এগুলো?
ভাই এটা শাবল ভাই।
কোনো অসুবিধা হবে না তো আবার?
না, এটা খুব সুন্দর শাবল ভাই, হাতে সারাদিন কুপালেও কোনো হাতে কোনো সমস্যা হবে না।
আপনার জমিতে কেউ তুলছে, কেউ আলু কাটছে, কেউ বস্তা ভরছে,
হ্যাঁ হ্যাঁ
সবই বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে।
হ্যাঁ, সবাই বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে যাবো।
আলু।